এই টুকটুকির জ্বালায় আমি বাঁচলাম না। এক টুকটুকি, এই শোন, তুই যে এত বিরক্ত করস কারণ কি? এই টিপ লাগাইতে যাই যে মুখটা নষ্ট করছস। হ্যাঁ নে ফুল নে, ভালোবাসা দিলাম। টুকি, তোরে কামড় দিব, তোরে কামড় দিব আমি, তোরে আমি কামড় দিব। টুকটুকি, একটা তুমি দিলাম। মারছি না, মারছি না, আমার লাগে মারামারি করস কেন? ছেড় ছেড় ছেড়। কই রে আমার টুকটুকিটা, কই রে? মারি মারি করবা? সরি সরি, আর মার দিব না। এই টুকটুকি, কই রে কই রে কই রে কই রে? ভাঙ্গা রিমোট, ভাঙ্গা রিমোট। কে রে এটা? কে রে কে রে কে রে কে রে কে রে কে রে কে রে? এটা কে রে? এটা আমার টুকটুকি। তোমার এই গোলাপ ফুল যে পছন্দ, তুমি যে এখানে এসে বাদু বাদু খেললো। আমারে মারার কোনো কারণ আছে? এই কোনো কারণ আছে? আচ্ছা সরি সরি সরি, ফুলের সাথে রাগ দেখাইতে হবে না। ফুলটা তোমার হাজবেন্ডকে দিয়ে দিব। হ্যাঁ, তোমার জন্য একটা হাজবেন্ড খুঁজবো।